আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা এসে পড়েছি কুয়াকাটায়। আমার দিকে তাকান।
আমার একটু দেখো
হ্যাঁ, আমরা আজকে এসে পড়েছি কুয়াকাটায় ফাইনালি। আসসালামু আলাইকুম।
কুয়াকাটায় সাগর কুয়াকাটায় আপনাদেরকে স্বাগত।
কুয়াকাটায় মজা আসবে আজকে। কুয়াকাটা চলেছি। স্বাগত।
একটা পড়াইছে।
এই যে আমি এখন পড়াই দিমু আমার আম্মুরে, আম্মু সবাই খেদমত করবেন আমার মতো।
এখানে আছে ডাল সবজি, ডিম ভাজা নিয়েছি, নান রুটি ফুল।
ওটা পানিটা খুলো।
হ্যাঁ খোলেন।
আর কি বাবুদেরকে চিকেন দেবো?
না না
হ্যাঁ, রুটি খান, গরম গরম খান।
না, এরকম ঠিক আছে। তো খাতি কেমন লাগবে?
কোনটা নিমু?
নিচেরটা নাও।
তোমার দুজনে।
চা আমার খুবই দরকার, চা করতে।
আচ্ছা আমি দিতেছি।
ও আপু, আমার ইয়া দেনা, সানগ্লাস দেনা।
এটা কিনবো না, ভালো না কর। এটা কিনবো, ভালো না কর।
এটা তো তোর আঙ্গুল নাই।
ঝামেলা, ছোট হয়েছে।
ওই বেটা, এটা তো তোর আঙ্গুল নাই।
আর একটা বড় নাও।
মানে গোল তো থাকতো।
কোনটা?
ট্যাগ লাগাইয়া সানগ্লাস ট্রায়াল দিতেছি।
আসে বল, আসলে কি সুন্দর দেয়। এটা আর নাই বলে।
ভাই আয়না নাই আপনার কাছে?
কেমন কেমন দেয়?
এটা মারো তো। এই এটা সুন্দর দেয়।
আরে যে সাদা ইয়া করে।
দাদা তোমার দাঁড়ান ভাই, দাঁড়ান।
আমি জানি।
সেম সেম 3 পিস হ্যান্ডসাম দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এসে আয়না কিনলাম, মানে আয়নাটা খুব দরকার ছিল। এই যে না না তুমি তোমার দেখাই তারপরে
আমি অনেক দানি দাও ফাড়ামু
যে যাব রাখাল পল্লীর সাইডে, তোর দোকান
কোনো লাগবে?
সাইজ লাগবে 40। বিচের পাড়ে হাঁটার জন্য, কারণ হাঁটতে হলে তো জুতো অবশ্যই লাগবে।
এমন তো করে এই জুতা দিয়ে
দেখার পরে এখন আপনি দামটা দিয়ে আটকাই দিলেন।
না, ওইটা আমি আগেই বলছি যে আপনি ভাই বলছে 500 600, আমি কিন্তু ওইটা না, যেটা হোলসেল প্রাইস সেটা বলছি, যেটা সর্বনিম্ন।
4 পিস চাদর নিতেছি, দাম কম হবে না? ওইটা তো আপনারা ইয়া করে বলছে, কারণ আপনার দাম বেশি চান।
না, ময়লা তো।
আইসা সর্বপ্রথম কেনাকাটায় ব্যস্ত হয়ে গেছি আমরা। এই যে আমার সঙ্গে আছে এই শাকচুন্নি, এই দুইজনে মিললে শুধু কেনাকাটাই করতেছি। যেদিকেই তাকাই নাড়া ক্ষেত, মানে ধান কাটা শেষে ক্ষেত যেভাবে থাকে আর কি। এই যে আমরা আঞ্চলিক ভাষা যেটাকে বলি কোলা, কোলার ভিতরে অসংখ্য গরু, দেশি গরুগুলো বান্ধা। কি ভাল লাগতেছে না, সে অন্যরকম একটা ফিল, আলহামদুলিল্লাহ। আমি ক্যাপটা রাখার জায়গা পাই নাই, তাই মাথার ভিতরে রাখিয়া দিয়েছি। আর এদিকে আছে আমার মাচ্চা মিয়া, আর ওইদিকে আছে আমার শাকচুন্নি মানে বনু, আর ওই যে তার সাওয়াল, আর এই যে মুজাহিদ আমার স্মার্ট বয়। এই যে
এই।
জাদুঘর আছে, আমরা জাদুঘরে ঢুকবো। হ্যাঁ, জাদুঘর আছে, জাদুঘরে ঢুকবো।
জাদুঘরে ঢুকবা। তো এবার যাই। এখানে আমি অবশ্য আরো গেছি, কিন্তু এই যে এই হলো যায় না। তুই যাস নাই কেন?
তোমার নিয়ে যাও না আমার। তুমি আমি মেসেজ করলাম এই যে।
20 টাকা টিকিট। তো এবার এই যে ভিতরে যাচ্ছি টুকটুক করে। এই যে এখানে জুতা পাই দিয়া, এখানে হলো জুতা খুললা ঢুকতে হয়।
এখানে কি হয়?
এখানে কিছু হয় না, এটা হইলো এক
সাধু বাবা।
হলো এই যে ছবি নিলাম, মানে ফুল নিলাম। এই যে পড়া হয়ে গেছে, দাঁড়াও, হ্যাঁ তোমার ছবি তুলতেছি। মাশাআল্লাহ, আসো। এখানে আছে কুয়াকাটার একটা কুয়া, এই যে
হ্যাঁ, কত ভালো এর ভিতরে ডাকতো। কি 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 পোকা?
সুন্দর একটা, কিভাবে মধু খাইতেছে দেখছো?
বোমো বোমো রেডি।
এ পোকা কি করে? কি করে?
না এবার কাজ না। রেডি রেডি।
যাই হোক, এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো। এখানে অনেক কিছু এই যে টুকু চাকুর আর কি জিনিস তো দেখা শেষ হয়ে গেছে, এখান থেকে আমরা বের হই।
আসো ভাই, বাইরের রাস্তা ভুল লাগে। আসো।
এই যে এই ফুলটার অনেক সুন্দর ঘ্রাণ। আর ঘুরতে আসছি, ফুল নিব না তা তো হতেই পারে না। আমরা চলে আসছি এখন মিস্ত্রি পাড়া রাখাইন তাঁতপল্লীতে। এখানে এবার একটু হাঁটাহাঁটি করে দেখি এখানে কি কি আছে। অনেক কিছু অলরেডি কেনাকাটা শেষ হয়ে গেছে। এখানে আমি আরো দুইবার আসছি। ক্যাপ কিনতে বলছি, কিনে নাই। এখন অনেক হিংসা হয়েছে, এখন ভাবতেছে না কিনলেই হইবে না। তৈরি অনেক কিছু আছে এখানে, কিন্তু কক্সবাজার বলেন আর কুয়াকাটা কিংবা সেন্ট মার্টিন, সব জায়গায় কিন্তু একই রকম জিনিস পাওয়া যায়। নরবর চলে আসছি তাঁতপল্লী। ওই যে তৈরি করে তারা বানাইতেছে, আমরা সামনে গিয়ে দেখি। এগুলো একটা দাম কত?
750।
এটা ফিক্সড?
না, বেশি একটু কমাই রাখা যাবে।
কম কত?
650 টাকা লাগবে।
দুই রকমের। আর এটা কি আছে দেখি?
শুটকি ভর্তা।
শুটকি ভর্তা ধরো, আমি খাবো না, আমার একটা চেহারাও ভালো লাগে না,
আচ্ছা নাও,
আমি তো তুমি নেই, আমি তো কি বলতো এরা
কে করতাম।
এমন দেখা যায় করতে পারি না।
না বিয়ে করতে পারছো না, বিয়ে করতে পারছো না।
আচ্ছা দেখো
আপনার ভর্তা দিও না, আমি সব ভর্তা খাম না।
খুব সুন্দর লাগে।
এই আমি করতে নেই।